আপনি মাজার জিয়ারত করিয়েন না, আপনি কবর জিয়ারত করিয়েন না, এটা আপনার ব্যাপার। কিন্তু যারা মাজার জিয়ারত করে তাদেরকে আপনি পূজা তহমত দিবেন না। কথা কোন ঠিক কিনা? বাজাননে আমার কথা নয়, সমস্ত ওলামায়ে কেরামের অভিমত। কিতাবের নাম হলো আল আজকার। ওই কিতাবের লেখক হলো বাজান আল্লামা ইমাম নববী রহিমাহুল্লাহ। উনি উল্লেখ করতেছেন বাজান বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনি উল্লেখ করতেছেন তার কিতাবের মধ্যে আজমাউ আলা আন্না জিয়ারাতাহা সুন্নাতুল লাহুম। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। সমস্ত ওলামায়ে কেরামের অভিমত হলো মাজার জিয়ারত সুন্নাহ। জোরে বলেন মারহাবা। আপনি মাজার জিয়ারত করিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু ভণ্ডামি করে তাদেরকে শায়েস্তা করবেন। কিন্তু যারা জিয়ারত করে তাদেরকে আপনি বেদাত বলতে পারবেন না। এটা হাদিসে মুবারকের দ্বারা সাব্যস্ত, এটা কোরআন দ্বারা সাব্যস্ত। কোরআনে পেলেন আমার নবীর রওজা জিয়ারত করার জন্য। এখন সমস্ত ওলামায়ে কেরামের অভিমত হলো জিয়ারত করার জন্য। আমার নবী কয় উম্মত, উম্মত শোনো শোনো, আন ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আল আন ফাজুরুহা। মারহাবা। আর জোরে কোন মারহাবা। হযরত ইবনে বুরাইদা থেকে হাদিস কেনা বর্ণিত, টোটাল 18টা হাদিসের কিতাবে আসছে। জোরে কোন মারহাবা। আন আবিহি, তিনি তার বাবা থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবী মায়ার নবী ইরশাদ করতেছেন। আমার নবী ডাক দিয়া কয় উম্মত কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি আল আন ফাজুরুহা, আমি প্রাথমিক যুগে কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা, রওজা জিয়ারত করা নিষেধ করেছিলাম। আল আন ফাজুরুহা, তোমরা এখন দলবদ্ধভাবে জিয়ারত করো। জোরে কইতেন না মারহাবা। বাজান বাজান, এই হাদিস থেকে প্রমাণিত হয়ে গেল আমার নবীও কইছে রওজা জিয়ারত করার জন্য। দেখেন শুধু আমার নবী কয় নাই, আমার নবী নিজেও রওজা জিয়ারত করেছে। বাজান সহিহ মনে হয় বাজান সুনানে আবি দাউদের হাদিস। বাজান একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আম্মা আয়েশা থেকে হাদিস কেনা বর্ণিত, উনি বলতেছেন ফাকাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, একদিন রাতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবী মায়ার নবীকে হারিয়ে ফেললেন। আম্মা আয়েশা কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, ফাখরাস্তু, আমি ঘর থেকে বের হয়ে গেলাম, আমি খুঁজতে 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 ফাইদা হুয়া বিল বাকি, আমি দেখলাম দয়াল নবী জান্নাতে বাকির মধ্যে জিয়ারত করছেন। জোরে কইতেন না মারহাবা। বাজান দলিল দিলে কষ্ট হয়, মনে আমরা কষ্ট পাইতেছেন কি? বুঝতেছেন বুঝতেছেন বাজান? একটু নাত রাসূল নবীর রওজা শরীফ দেখে এ না নবীর রওজা শরীফ দেখে বরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহ। সকলে হাত তুলে আমার নবীর মহব্বতে কোন, নবীর রওজা শরীফ দেখে বরে না, নবীর রওজা শরীফ দেখে বরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার, ঠিক না? কত শান কত মান মোর কামলিওয়ালার, ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনা কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। বাজান এবার দেখেন বাজান, জিয়ারতের দলিল গেল, কোরআন থেকে গেল, হাদিস থেকে গেল, বাজান ইজমা গেল। এখন আসেন বাজান, আমাদের মাযহাবের ইমামের নাম কি? সবাই কোন, সবাই কোন, সবাই কোন, বলেন তো মাযহাব কয়টা? আরো জোরে কোন কয়টা? মাযহাব হলো চারটা, হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি। এগুলো বাজান এলমিয়ানা কথা বাজান। হানাফি মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফার ওনার কিতাবের নাম হলো কাসিদাতুন নিয়ামা নুমান। ওই কিতাবের মধ্যে উনি উল্লেখ করতেছেন, উনি আমার নবীজির রওজা মুবারকে প্রত্যেক বছর যাইতেন। আমার নবীজির রওজা মুবারকে প্রত্যেক বছরে যাইতেন, যায়া কইতেন, ইয়া সাইয়্যিদাস সাদাত আরদু রিদাকা ইহতিমামি হামামাকা ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। ইমাম আজম ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার দরবারে প্রত্যেক বছর আসি আপনার রেজামন্দি হাসিল করার জন্য। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। কোরআনুল কারিমে কয় তোমরা রওজা জিয়ারত করো, দুঃখ লাগে কষ্ট লাগে, আমাদের ভাইয়েরা বলে রওজা জিয়ারত করা যাবে না, মাজার জিয়ারত করা যাবে না। কেন আপনারা শাহেনশাহ শ্রীকুটের দরবারে যান? কেন আপনারা গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার শরীফে যান? কেন আপনারা পানেশ্বরের দরবার শরীফে যান? কেন আপনারা শাহজালালের মাজারে যান? বাজান রে দুঃখ লাগে কষ্ট লাগে, মাজারওয়ালা সঠিক, কিন্তু কিছু ভণ্ডামির কারণে আজকে আমাদের মাজারগুলো অপবিত্র হয়ে যাচ্ছে। হাত তুলে কোন ঠিক না বেঠে?
কোন ঠিক কি না? যারা মাজারের মধ্যে ভণ্ডামি করে তাদেরকে শায়েস্তা করেন, কিন্তু মাজার ওয়ালার মাজার ভাঙা যাবে না। হাত তুলে কোন ঠিক না বেঠে? যারা মাজারের মধ্যে নারী নিয়ে নাচানাচি করে, খারাপ কাজ করে, মদ খায়, গাঁজা খায়, তাদেরকে আপনি শায়েস্তা করেন, কিন্তু মাজার ওয়ালার গায়ে হাত দিবেন না বাজান।
নারী নিয়ে নাচানাচি করে, খারাপ কাজ করে, মদ খায়, গাঁজা খায়, তাদেরকে আপনি শায়েস্তা করেন, গায়ে হাত দিবেন না বাজান।
কেননা হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
কেননা হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
দেখেন হাদিসে কুদসির মধ্যে আছে, যেই ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহ কয় আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
দেখেন হাদিসে কুদসির মধ্যে আছে, যেই ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহ কয় আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
এখন যারা বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের যারা মাজার জিয়ারত করতাম, যারা আমাদেরকে মাজার পূজারী বলতো, ওই ভাইয়েরা আল্লাহ কয় দাঁড়া পূজারী কইছো, আমরা কিন্তু পূজারী না, আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ে দোয়া করি, আমরা পূজারী না।
এখন যারা বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের যারা মাজার জিয়ারত করতাম, যারা আমাদেরকে মাজার পূজারি বলতো, ওই ভাইয়েরা, আল্লাহ কয় দাঁড়া পূজারি কইছো, আমরা কিন্তু পূজারি না, আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ে দোয়া করি, আমরা পূজারি না।
তোমরা যারা মাজার পূজারী কইছো, আজকে তোমাদেরকে আল্লাহ তাআলা ওই যে মন্দিরের পাহারাদার বানায়া দিছে।
তোমরা যারা মাজার পূজারি কইছো, আজকে তোমাদেরকে আল্লাহ তাআলা ওই যে মন্দিরের পাহারাদার বানায়া
হাত তুলে কোন ঠিক না বেঠে? বাজানরে দেখো দেখো, আর কত তোমরা সমালোচনা করবা, আর কত পূজারী বলে তোমরা সম্বোধন করবে, একটু বুঝো। আমরা মাজার জিয়ারত করি, ফাতিহা শরীফ পড়ি, ইখলাস শরীফ পড়ি, মিলাদ কিয়াম করি, কথা কয় না, কথা কয় না, না মাজারে সেজদা করি, মাজারে আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ি, আমরা মিলাদ কিয়াম করে কোরআন তেলাওয়াত করি।
আমরা মাজার জিয়ারত করি, ফাতিহা শরীফ পড়ি, ইখলাস শরীফ পড়ি, মিলাদ কিয়াম করি, কথা কয় না, না মাজারে সেজদা করি, মাজারে আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ি, আমরা মিলাদ কিয়াম করে কোরআন তেলাওয়াত করি।
এটা তো পূজা নয়।
এটা তো পূজা নয়।
পূজার জন্য মূর্তি শর্ত, পূজার জন্য মন্ত্র শর্ত।
পূজার জন্য মূর্তি শর্ত, পূজার জন্য মন্ত্র শর্ত।
কেন আপনি পূজা বলতেছেন ভাই?
কেন আপনি পূজা বলতেছেন ভাই?
ও ভাই করজোরে হাত, আর এগুলা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না।
ও ভাই করজোরে হাত, আর এগুলা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
আপনি মাজার জিয়ারত করিয়েন না, এটা মুস্তাহাব।
এটা মুস্তাহাব।
মারহাবা কোন, না করলে কোনো গুনাহ?
মারহাবা কোন, না করলে কোনো ওই যুবক দেখেন কত নবীকে মহব্বত করে।
ওই যুবক দেখেন কত নবীকে মোহাব্বত করে। ও দুনিয়ার যুবক দেখো আমার নবীকে তুমি কেমন অনুসরণ করবা।
ও দুনিয়ার যুবক দেখো আমার নবীকে তুমি কেমন অনুসরণ করবা।
আজকে তুমি পরনিন্দা করো, আজকে তুমি সমালোচনা করো, আজকে তুমি গীবত করো, আজকে তুমি নারীর পিছনে ঘোরো, আজকে তুমি টাকার পিছনে ঘোরো।
আজকে তুমি পরনিন্দা করো, আজকে তুমি সমালোচনা করো, আজকে তুমি গীবত করো, আজকে তুমি নারীর পিছনে ঘোরো, আজকে তুমি টাকার পিছনে ঘোরো।
দেখো ইয়াহুদি যুবক কার পিছনে ঘোরে।
দেখো ইয়াহুদি যুবক কার পিছনে ঘোরে।
ডাক দিয়া কয়, বুজুর্গ আপনি একটু বলেন না, আমার দয়াল নবী মায়ার নবীর বাড়ি কোথায়? জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীর বাড়ি কোথায়?
আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীর বাড়ি কোথায়?
এই কথা বলার পরে সাহাবী কয়, যুবকরে শোনো, আমার নবী দুনিয়ার মধ্যে নাই, আমি শুনেছি, জানি না নবীর রওজা মুবারক কোথায়।
এই কথা বলার পরে সাহাবী কয়, যুবকরে শোনো, আমার নবী দুনিয়ার মধ্যে নাই, আমি শুনেছি, জানি না নবীর রওজা মুবারক কোথায়।
আমি শুনেছি গত 3 দিন আগে দয়াল নবী নাকি দুনিয়া থেকে চলে গেছে।
আমি শুনেছি গত 3 দিন আগে দয়াল নবী নাকি দুনিয়া থেকে চলে গেছে।
এবার যুবক চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ক, আমি বিশ্বাস করি না যেই নবী ইন্তেকাল করলে কেমনে সম্ভব চার জায়গার মধ্যে নাম কাটার পর 8 জায়গার মধ্যে এসে গেছি।
এবার যুবক চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ুক, আমি বিশ্বাস করি না যেই নবী ইন্তেকাল করলে কেমনে সম্ভব চার জায়গার মধ্যে নাম কাটার পর আট জায়গার মধ্যে এসে গেছি।
বৃদ্ধ লোক ডাক দিয়া কয়, যুবক রে, ও যুবক, তুমি কি বললাম? আমার নবী তো মক্কাতুল মুকাররমা ছিল, কিন্তু মুশরিক কাফেররা আমার নবীরে দেখতে পারত না। আবু জাহেল, উতবা, সাইবা আমার নবীর অনেক কষ্ট দিত। দারুণ নদওয়া সবার মধ্যে বসে আমার নবীকে কতল করার সিদ্ধান্ত নিয়েছিল। আল্লাহ বলেছে, বন্ধু আপনি মক্কা থেকে মদিনা হিজরত করেন। আমার দয়াল নবী মদিনা শরীফ চলে গেছেন। ও যুবক, তুমিও মদিনা শরীফ চলে যাও। দেখেন যুবক কত ভালোবাসে আমার নবীকে। মক্কাতুল মুকাররমা থেকে যাইতে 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 বাজান মদিনা শরীফ চলে গেল। জানেননি মদিনা শরীফ কেমন সুন্দর? আমি সেপ্টেম্বরের 1 তারিখে মদিনা শরীফ থেকে আসছি বাজান। আপনি যদি নবীর সাথে মোহাব্বতের কানেকশনটা লাগায়া দেন, দেখবেন আমার নবী আপনাকে একদিন না একদিন রওজা শরীফ ডাক দিবে। হাত তুলে কোন ঠিক না বেঠে? ওরে রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি গয় অন্তরে, বাইরে শান্তি গয় অন্তরে। তাই তো কবে যাব, তাই তো কবে যাব দয়াল নবীর বাড়িতে, দয়াল নবী মায়ার নবী রওজা দেখিতে। সকল হাত তুলে দয়াল নবী মায়ার নবীর। যারা আমার নবীর বাড়িতে যাইতে চান তারা একটু হাত তুলে মুখে মুখে বাজান গুনগুন করে কইবেন বাজান, সকলে একসাথে হাত তুলে ওরে যাব মোরা নবীর বাড়ি, হে বলেন যাব মোরা তে দয়াল নবী মায়ার নবী রওজা দেখিতে, বলেন দয়াল নবী মায়ার নবীর। ওরে রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে বেশি দামি চার ইমামের মত। জোরে মারহাবা। ওরে রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়েও বেশি দামি চার ইমামের মত, বাইরে চার ইমামের মত। তাই তো কবে যাব, তাই তো কবে যাব দয়াল নবীর রওজার মাটি মাখিতে, দয়াল নবী মায়ার নবীর রওজা দেখিতে, বলেন দয়াল নবী রওজা দেখিতে। জোরকন মারহাবা। যুবক, আমি দয়াল নবী মায়ার নবীকে দেখার জন্য সিরিয়া থেকে মক্কাতুল মুকাররমা আসলাম, মক্কাতুল মুকাররমা থেকে আমি মদিনা আসলাম, কিন্তু আমার নবীকে আমি দেখলাম না। হুজুর আপনারা কইতেছেন আমার দয়াল নবী দুনিয়ার মধ্যে নাই। আমি বুঝলাম দয়াল নবী দুনিয়ার মধ্যে নাই, কিন্তু দয়াল নবীর রওজা মুবারকটা কোথায় আমাকে একটু নিয়ে যান। মাওলা আলী আর দেরি করলো না বাজান, তার হাতটা ধরে হাঁটতে হাঁটতে ইরে বাজান আমার নবীর রওজার কাছে নিয়ে গেলেন। যেরকম মারহাবা।
আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীর রওজা মুবারকের সামনে নিয়ে গেলেন।
আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীর রওজা মুবারকের সামনে নিয়ে গেলেন।
বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, আজকে বলে রওজা শরীফ নাকি জিয়ারত করা না জায়েজ।
বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, আজকে বলে রওজা শরীফ নাকি জিয়ারত করা না যায়, নাউজুবিল্লাহ।
জোরে নাউজুবিল্লাহ। অনেকে বলে মক্কাতুল মুকাররমা গেলে হবে, মদিনাতুল মুনাওয়ারা যাওয়া লাগবে না।
অনেকে বলে মক্কাতুল মুকাররমা গেলে হবে, মদিনাতুল মুনাওয়ারা যাওয়া লাগবে না।
ও ভাই, আপনি কেমনে কথাটা বলেন?
ও ভাই, আপনি কেমনে কথাটা বলেন?
আমি রায়হান জ্বালালী বলি না বাজান রে, সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ফোকাহে কেরাম, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত।
আমি রায়হান জালালি বলি না বাজান রে, সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ফুকাহে কেরাম, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত।
বাজান হজের কার্যক্রম যদিও মক্কায়, কবুল হবে মদিনায়।
বাজান হজের কার্যক্রম যদিও মক্কায়, কবুল হবে মদিনায়।
হাত তুলে কোন ঠিক না বেঠে? হজের কার্যক্রম যদিও মক্কায়, আর কবুল হবে মদিনায়। বাজান হায় হায়, রওজা জিয়ারত করা কি জায়েজ নাই? জোরে কোন নাউজুবিল্লাহ। আসুন আমরা কোরআনের দলিল শুনি, আমরা কারো বিরুদ্ধে কথা বলবো না, সবাই আমাদের কথা শুনবে, তারা আমাদের কথা গ্রহণ করবে।
আসুন আমরা কোরআনের দলিল শুনি, আমরা কারো বিরুদ্ধে কথা বলবো না, সবাই আমাদের কথা শুনবে, তারা আমাদের কথা গ্রহণ করবে।
মনে রাখবেন, আপনি মারামারি করবেন মানুষ আপনাকে পছন্দ করবে না, আপনি গালাগালি করবেন মানুষ আপনাকে পছন্দ করবে না।
মনে রাখবেন, আপনি মারামারি করবেন মানুষ আপনাকে পছন্দ করবে না, আপনি গালাগালি করবেন মানুষ আপনাকে পছন্দ করবে না।
যখন আপনি মোহাব্বত দিয়ে আপনার কাছে ডাকবেন, দেখবেন ডাকা তো আপনার কাছে এসে যাবে।
যখন আপনি মোহাব্বত দিয়ে আপনার কাছে ডাকবেন, দেখবেন ডাকাতও আপনার কাছে এসে যাবে।
কথা কয় না, কথা কয় না। আসুন রওজা কি জিয়ারত করা জায়েজ আছে না নাই? প্রমাণ পেয়ে যাবেন আল্লাহর কোরআন। জোরে কোন মারহাবা। বাজান নি কোরআনুল কারীমের 5 পারা সূরা নিসার 64 নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা।
সূরা নিসার 64 নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
দুনিয়ার মানুষ রে, যারা আপনাদেরকে বলবে রওজা জিয়ারত করা লাগবে না, মাজার জিয়ারত করা জায়েজ নাই, এদের জন্য আপনি দলিলটা দিবেন।
দুনিয়ার মানুষ যারা আপনাদেরকে বলবে রওজা জিয়ারত করা লাগবে না, মাজার জিয়ারত করা জায়েজ নাই, এদের জন্য আপনি দলিলটা দিবেন।
এই দলিলে যথেষ্ট বাজান কোরআন থেকে দলিল, কোরআনুল কারীমের বাজান 5 পারা সূরা নিসার 64 নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ।
এই দলিলে যথেষ্ট বাজান, কোরআন থেকে দলিল, কোরআনুল কারীমের বাজান 5 পারা সূরা নিসার 64 নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ।
বাজান রে, বেলাবর জমিনে যখন মানুষ গুনাহ করবে, গুনাহ করতে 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 তার অন্তরটাকে যখন কালো বানিয়ে ফেলবে, যখন নামাজ পড়বে নামাজ ভালো লাগে না, এরকম আছে না নাই?
বাজান রে, বেলাবর জমিনে যখন মানুষ গুনাহ করবে, গুনাহ করতে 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 তার অন্তরটাকে যখন কালো বানিয়ে ফেলবে, যখন নামাজ পড়বে নামাজ ভালো লাগে না, এরকম আছে না নাই?
গুনাহ করতে করতে কোন নামাজ ভালো লাগে না, নামাজ পড়তাম না, জোরে কোন নাউজুবিল্লাহ।
কোন নামাজ ভালো লাগে না, নামাজ পড়তাম না, নাউজুবিল্লাহ।
কোন নামাজ না পড়লেও চলবে, আছে না নাই?
কোন নামাজ চলবে, আছে না নাই?
ও মা জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
কোন নামাজ না পড়লেও চলবে।
কোন নামাজ না চলবে।
অথচ আল্লাহ বললেন ওয়াকিমুস সালাহ, আল্লাহু আকবার কোন।
আকবার কোন।
আল্লাহ বলে তোমরা নামাজ কায়েম করো, নামাজ ফরজ বাজান।
আল্লাহ বলে তোমরা নামাজ কায়েম করো, নামাজ ফরজ বাজান।
যতই বলেন নামাজ লাগবে না, তাদেরকে বলবো কবরে গেলে একটা পানিশমেন্ট খাইবেন।
যতই বলেন নামাজ লাগবে না, তাদেরকে বলবো কবরে গেলে একটা পানিশমেন্ট খাইবেন।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
আপনি ইমানদার, আমি বলবো একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন, কিন্তু আপনি প্রথমে পানিশমেন্ট খাবেন।
আপনি ইমানদার, আমি বলবো একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন, কিন্তু আপনি প্রথমে পানিশমেন্ট খাবেন।
এমন পানিশমেন্ট বাজান, কতগুলো বাজান সাপের কথা আমি হাদিসে পেলাম, যেই সাপ যদি দুনিয়ার মধ্যে নিঃশ্বাস পেলে এই দুনিয়াটা বিষাক্ত হয়ে যাবে।
এমন পানিশমেন্ট বাজান, কতগুলো বাজান সাপের কথা আমি হাদিসে পেলাম, যেই সাপ যদি দুনিয়ার মধ্যে নিঃশ্বাস ফেলে এই দুনিয়াটা বিষাক্ত হয়ে যাবে।
এরে বাজান
এরে বাজান,
দেখেন বাজান, আমার আল্লাহ কোরআনুল কারীমে বাজান জিয়ারতের কথা বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ বলে দুনিয়ার মানুষ রে, তোমরা যখন তোমাদের অন্তরটাকে গুনাহ করতে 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 কালো বানিয়ে ফেলবা, আল্লাহ কয় জাউকা, তোমরা আমার হাবিবের দরবারে চলে যাইবা, তোমরা আমার হাবিবের দরবারে চলে যাইবা।
তোমরা যখন তোমাদের অন্তরটাকে গুনাহ করতে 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 কালো বানিয়ে ফেলবা, আল্লাহ কয় যাউকা, তোমরা আমার হাবিবের দরবারে চলে যাইবা, তোমরা আমার হাবিবের দরবারে চলে যাইবা।
ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার হাবিবের দরবারে যায়া যখন তোমরা আমি আল্লাহর দরবারে হাত তুলবা, আমার বন্ধু যখন তোমার হইয়া আমি আল্লাহর কাছে বলবে, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগাতা ক্ষমা করে দিব।
ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আমার হাবিবের দরবারে যায়া যখন তোমরা আমি আল্লাহর দরবারে হাত তুলবা, তোমার সমস্ত গুনাহগাথা ক্ষমা করে দিব।
এখন বলেন রওজা জিয়ারত, মাজার জিয়ারত জায়েজ আছে না নাই?
এখন বলেন
হাত তুলে কোন আছে না নাই? কোরআনুল কারিমে কয় তোমরা রওজা জিয়ারত করো।
কোরআনুল কারীমে কয় তোমরা রওজা জিয়ারত করো, দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের ভাইয়েরা বলে রওজা জিয়ারত করা যাবে না, মাজার জিয়ারত করা যাবে না।
দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের ভাইয়েরা বলে রওজা জিয়ারত করা যাবে না, মাজার জিয়ারত করা যাবে না। কেন আপনারা শাহেনশাহ শ্রীকোটের দরবারে যান?
কেন আপনারা শাহেনশাহ শ্রীকোটের দরবারে যান?
কেন আপনারা গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার শরীফে যান?
কেন আপনারা গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার শরীফে যান?
কেন আপনারা পানেশ্বরের দরবার শরীফে যান?
কেন আপনারা বানেশ্বরের দরবার শরীফে যান?
কেন আপনারা শাহজালালের মাজারে যান?
কেন আপনারা শাহজালালের মাজারে যান?
বাজান রে, দুঃখ লাগে, কষ্ট লাগে, মাজারওয়ালা সঠিক, কিন্তু কিছু ভণ্ডামির কারণে আজকে আমাদের মাজারগুলো অপবিত্র হয়ে যাচ্ছে।
বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, মাজারওয়ালা সঠিক, কিন্তু কিছু ভণ্ডামির কারণে আজকে আমাদের মাজারগুলো অপবিত্র হয়ে যাচ্ছে।
হাত তুলে কোন ঠিক না বেঠে? তুলে কোন ঠিক কি না? যারা মাজারের মধ্যে ভণ্ডামি করে তাদেরকে শায়েস্তা করেন, কিন্তু মাজার ওয়ালার মাজার ভাঙা যাবে না। হাত তুলে কোন ঠিক না বেঠে? যারা মাজারের মধ্যে নারী নিয়ে নাচানাচি করে, খারাপ কাজ করে, মদ খায়, গাঁজা খায়, তাদেরকে আপনি শায়েস্তা করেন, কিন্তু মাজারওয়ালার গায়ে হাত দিবেন না বাজান।
নারী নিয়ে নাচানাচি করে, খারাপ কাজ করে, মদ খায়, গাঁজা খায়, তাদেরকে আপনি শায়েস্তা করেন, কিন্তু মাজারওয়ালার গায়ে হাত দিবেন না বাজান।
কেননা হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
কেননা হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
প্রত্যেকে জবানটা খুলে মারহাবা।
দেখেন হাদিসে কুদসির মধ্যে আছে, যেই ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহ কয় আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
দেখেন হাদিসে কুদসির মধ্যে আছে, যেই ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহ কয় আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
এখন যারা বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের যারা মাজার জিয়ারত করতাম, যারা আমাদেরকে মাজার পূজারী বলতো, ওই ভাইয়েরা আল্লাহ কয় দাঁড়া পূজারী কইছো, আমরা কিন্তু পূজারী না, আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ে দোয়া করি, আমরা পূজারী না।
এখন যারা বাজান দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের যারা মাজার জিয়ারত করতাম, যারা আমাদেরকে মাজার পূজারি বলতো, ওই ভাইয়েরা আল্লাহ কয় দাঁড়া পূজারি কইছো, আমরা কিন্তু পূজারি না, আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ে দোয়া করি, আমরা পূজারি না।
তোমরা যারা মাজার পূজারী কইছো, আজকে তোমাদেরকে আল্লাহ তাআলা ওই যে মন্দিরের পাহারাদার বানায়া দিছে।
তোমরা যারা মাজার পূজারি কইছো, আজকে তোমাদেরকে আল্লাহ তাআলা ওই যে মন্দিরের পাহারাদার বানায়া
হাত তুলে কোন ঠিক না বেঠে? বাজানরে দেখো দেখো, আর কত তোমরা সমালোচনা করবা, আর কত পূজারী বলে তোমরা সম্বোধন করবে, একটু বুঝো। আমরা মাজার জিয়ারত করি, ফাতিহা শরীফ পড়ি, ইখলাস শরীফ পড়ি, মিলাদ কিয়াম করি, কথা কয় না, কথা কয় না, না মাজারে সেজদা করি, মাজারে আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ি, আমরা মিলাদ কিয়াম করে কোরআন তেলাওয়াত করি।
আমরা মাজার জিয়ারত করি, ফাতিহা শরীফ পড়ি, ইখলাস শরীফ পড়ি, মিলাদ কিয়াম করি, কথা কয় না, না মাজারে সেজদা করি, মাজারে আমরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়ি, আমরা মিলাদ কিয়াম করে কোরআন তেলাওয়াত করি।
এটা তো পূজা নয়।
এটা তো পূজা নয়।
পূজার জন্য মূর্তি শর্ত, পূজার জন্য মন্ত্র শর্ত।
পূজার জন্য মূর্তি শর্ত, পূজার জন্য মন্ত্র শর্ত।
কেন আপনি পূজা বলতেছেন ভাই?
কেন আপনি পূজা বলতেছেন ভাই?
ও ভাই, করজোরে হাত, আর এগুলা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না।
ও ভাই করজোরে হাত, আর এগুলা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন না।
কথা কয় না, কথা কয় না। আপনি মাজার জিয়ারত করিয়েন না, এটা মুস্তাহাব।
এটা মুস্তাহাব।
মারহাবা কোন, না করলে কোনো গুনাহ?
মারহাবা কোন, না করলে কোনো গুনাহ?
আপনি মাজার জিয়ারত করিয়েন না, আপনি কবর জিয়ারত করিয়েন না, এটা আপনার ব্যাপার। কিন্তু যারা মাজার জিয়ারত করে তাদেরকে আপনি পূজা তোহমত দিবেন না।
করে তাদেরকে আপনি পূজা তহমত দিবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
বাজাননে আমার কথা নয়, সমস্ত ওলামায়ে কেরামের অভিমত।
আমার কথা নয়, সমস্ত ওলামায়ে কেরামের অভিমত।
কিতাবের নাম হলো আল আজকার, ওই কিতাবের লেখক হলো বাজান আল্লামা ইমাম নববী রহিমাহুল্লাহ।
কিতাবের নাম হলো আল আজকার, ওই কিতাবের লেখক হলো আল্লামা ইমাম নববী রাহিমাহুল্লাহ।
উনি উল্লেখ করতেছেন বাজান বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনি উল্লেখ করতেছেন তার কিতাবের মধ্যে আজমাউ আলা আন্না জিয়ারাতাহা সুন্নাতুল লাহুম।
উনি উল্লেখ করতেছেন বাজান বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনি উল্লেখ করতেছেন তার কিতাবের মধ্যে আজমাউ জিয়ারাতাহা সুন্নাতুল লাহুম।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা।
সমস্ত ওলামায়ে কেরামের অভিমত হলো মাজার জিয়ারত সুন্নাহ। জোরে বলেন মারহাবা। আপনি মাজার জিয়ারত করিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু ভণ্ডামি করে তাদেরকে শায়েস্তা করবেন।
করিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু ভণ্ডামি করে তাদেরকে শায়েস্তা করবেন, যারা জিয়ারত করে তাদেরকে আপনি বেদাত বলতে পারবেন না।
কিন্তু যারা জিয়ারত করে তাদেরকে আপনি বেদাত বলতে পারবেন না। এটা হাদিসে মুবারকের দ্বারা সাব্যস্ত, এটা কোরআন দ্বারা সাব্যস্ত।
এটা হাদিস মুবারকের দ্বারা সাব্যস্ত, এটা কোরআন দ্বারা সাব্যস্ত।
কোরআনে পেলেন আমার নবীর রওজা জিয়ারত করার জন্য।
কোরআনে পেলেন আমার নবীর রওজা জিয়ারত করার জন্য।
এখন সমস্ত ওলামায়ে কেরামের অভিমত হলো জিয়ারত করার জন্য।
এখন সমস্ত ওলামায়ে কেরামের অভিমত করার জন্য।
আমার নবী কয় উম্মত, উম্মত শোনো শোনো, আন ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আল আন ফাজুরুহা।
আমার নবী কয়, উম্মত, শোনো, আন ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর
মারহাবা।
মারহাবা।
আর জোরে কোন মারহাবা। হযরত ইবনে বুরাইদা থেকে হাদিস কেনা বর্ণিত, টোটাল 18টা হাদিসের কিতাবে আসছে। জোরে কোন মারহাবা। আন আবিহি, তিনি তার বাবা থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবী মায়ার নবী ইরশাদ করতেছেন।
নবী মায়ার নবী ইরশাদ করতেছেন।
আমার নবী ডাক দিয়া কয়, উম্মত কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি আল আন ফাজুরুহা, আমি প্রাথমিক যুগে কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা, রওজা জিয়ারত করা নিষেধ করেছিলাম।
আমার নবী ডাক দিয়া কয়, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, আমি প্রাথমিক যুগে কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা, রওজা জিয়ারত করা নিষেধ করেছিলাম।
আল আন ফাজুরুহা, তোমরা এখন দলবদ্ধভাবে জিয়ারত করো।
আল আন ফাজুরুহা, তোমরা এখন দলবদ্ধভাবে জিয়ারত করো।
জোরে কইতে না মারহাবা বাজান।
জোরে কইতেন না মারহাবা।
বাজান এই হাদিস থেকে প্রমাণিত হয়ে গেল আমার নবীও কইছে রওজা জিয়ারত করার জন্য।
বাজান, এই হাদিস প্রমাণিত হয়ে গেল আমার নবীও কইছে রওজা জিয়ারত করার জন্য।
দেখেন শুধু আমার নবী কয় নাই, আমার নবী নিজেও রওজা জিয়ারত করেছে।
দেখেন শুধু আমার নবী কয় নাই, আমার নবী নিজেও রওজা জিয়ারত করেছে।
বাজান সহিহ মনে হয় বাজান সুনানে আবি দাউদের হাদিস।
বাজান সহিহ মনে হয় বাজান সুনানে আবি দাউদের হাদিস।
বাজান একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন।
বাজান একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন।
আম্মা আয়েশা থেকে হাদিস কেনা বর্ণিত, উনি বলতেছেন ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, একদিন রাতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবী মায়ার নবীকে হারিয়ে ফেললেন।
আম্মা আয়েশা থেকে হাদিস কেনা বর্ণিত, উনি বলতেছেন ফাকাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, একদিন রাতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবী মায়ার নবীকে হারিয়ে ফেললেন।
আম্মা আয়েশা কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, ফাখরাস্তু, আমি ঘর থেকে বের হয়ে গেলাম, আমি খুঁজতে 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 ফাইদা হুয়া বিল বাকি, আমি দেখলাম দয়াল নবী জান্নাতে বাকির মধ্যে জিয়ারত করছেন।
আমি দেখলাম দয়াল নবী জান্নাতে বাকির মধ্যে জিয়ারত করেছে।
জোরে কইতেন না মারহাবা। বাজান দলিল দিলে কষ্ট হয়, মনে আমরা কষ্ট পাইতেছেন কি?
দলিল দিলে কষ্ট হয়, আমরা কষ্ট পাইতেছেন কি বুঝতেছেন?
বুঝতেছেন? বুঝতেছেন বাজান?
বুঝতেছেন বাজান?
একটু নাত রাসূল নবীর রওজা শরীফ দেখে এ না, নবীর রওজা শরীফ দেখে বরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহ। সকলে হাত তুলে আমার নবীর মহব্বতে কোন, নবীর রওজা শরীফ দেখে বরে না, নবীর রওজা শরীফ দেখে বরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার, ঠিক না? কত শান কত মান মোর কামলিওয়ালার, ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনা কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। বাজান এবার দেখেন বাজান, জিয়ারতের দলিল গেল, কোরআন থেকে গেল, হাদিস থেকে গেল, বাজান ইজমা গেল। এখন আসেন বাজান, আমাদের মাযহাবের ইমামের নাম কি? সবাই কোন, সবাই কোন, সবাই কোন, বলেন তো মাযহাব কয়টা? আরো জোরে কোন কয়টা? মাযহাব হলো চারটা, হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি। এগুলো বাজান এলমিয়ানা কথা বাজান। হানাফি মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফার ওনার কিতাবের নাম হলো কাসিদাতুন নিয়ামা নুমান। ওই কিতাবের মধ্যে উনি উল্লেখ করতেছেন, উনি আমার নবীজির রওজা মুবারকে প্রত্যেক বছর যাইতেন। আমার নবীজির রওজা মুবারকে প্রত্যেক বছরে যাইতেন, যায়া কইতেন, ইয়া সাইয়্যিদাস সাদাত আরদু রিদাকা ইহতিমামি হামামাকা ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। ইমাম আজম ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার দরবারে প্রত্যেক বছর আসি আপনার রেজামন্দি হাসিল করার জন্য। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। ইমাম আজম আমার দয়াল নবীর রওজা মুবারক জিয়ারত করলেন বাজান। ওই পাগলা ইয়াহুদি যুবক কয়, হুজুর গো, আপনি একটু আমার নবীর রওজা মুবারকে নিয়ে যান। মনে আসেনি? আমার নবীজির রওজা মুবারকে নিয়ে যান। মাওলা আলী শের খোদা কয়, যুবক রে, ও যুবক যুবক শোনো শোনো, আমার দয়াল নবী তো জাগিরি ভাবে যদিও দুনিয়ার মধ্যে নাই, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী রওজাতুল মুনাওয়ারার মধ্যে জিন্দা। এই কথা বলার পরে যুবক কয়, চলেন নবীর রওজা মুবারক কোথায়? বাজান রে, যুবক কত ভালোবাসে দেখেন, আমার নবীজি শান ও মানের কথা বলল, যুবক কয় আমার তৃপ্তি মিটে না। আমার নবীজির জুব্বা মুবারক দেখলো, যুবক কয় আমার তৃপ্তি মিটে না, আমি দয়াল নবীর মায়ার নবীকে দেখব। হায় হায় মাওলা আলী যখন নবীজি রওজা মুবারক নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যুবক গড়ায়া গড়ায়া কান্না শুরু করলেন। যুবক মারহাবা, যুবক গড়ায়া গড়ায়া কান্না শুরু করে দিলেন। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই পাগলে আশিককে দিদার দেন, আপনি এই পাগলে আশিককে দিদার দেন। আয় যুবক কান্না করতে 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 বাজান আমার দয়াল নবী স্বপ্নের যুগের মধ্যে এসে গেল, আমার দয়াল নবী মায়ার নবী স্বপ্নের মধ্যে এসে গেল। সহিহ মুসলিম শরীফের হাদিস, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফিল হক। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। আমার নবী কয়, উম্মত, ওই উম্মতকে শোনো শোনো, যেই ব্যক্তি আমি নবীজিকে স্বপ্ন যুগের মধ্যে দেখলো, সেই মূলত সত্য স্বপ্ন দেখলো। জোরে কোন মারহাবা। হায় হায়, ফাইন্নামা ইয়াতামাসসালু বি, শয়তান আমার সুরত ধরতে পারে না।